গ্রীষ্মের ছুটির পর আগামী 3রা জুন স্কুল পরিষ্কার এবং অন্যান্য কাজের জন্য শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের স্কুলে যাওয়ার বিজ্ঞপ্তি প্রকাশ হলেও বিজ্ঞপ্তিতে বলা রয়েছে শিক্ষার্থীদের স্কুলে যেতে হবে 10ই জুন থেকে। এই 10ই জুন থেকে একাদশ শ্রেণীর সেমিস্টার সিস্টেমে নতুন পাঠ্যক্রম শুরু হবে। একাদশ শ্রেণীতে নতুন পাঠ্যক্রম শুরু হলেও এখনও বই পাওয়া যাচ্ছে না বলে সূত্রের খবর। সংসদ জানিয়েছে, আপাতত একাদশ শ্রেণীর পাঠ্যপুস্তক পাওয়া যাবে অনলাইনে। এই সংক্রান্ত একটি খবর সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। কি বলা রয়েছে বিস্তারিত জেনে নিন। একাদশের বই এখনও বাজারে আসতে বেশ দেরি আছে। এদিকে 10ই জুন থেকে শুরু হতে চলেছে পঠন পাঠন। তাই এবার পড়ুয়াদের সুবিধার কথা ভেবেই অনলাইনে পাঠ্য বইয়ের পিডিএফ তুলে দিতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফে বুধবার এই আবেদন জানানো হয়েছিল সংসদের কাছে। তাতে সায় দিয়ে সংসদ এদিন এই সম্পর্কে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শুক্রবার থেকেই বইগুলি সংসদের ওয়েবসাইটে পাওয়া যাবে বলে সংসদ সূত্রের খবর। সংসদের এই ওয়েবসাইটে আপনারা নতুন পাঠ্যক্রমের পিডিএফগুলি পাবেন। বই পাওয়ার লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, দেখে নিন। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।